সবাই বলে অনলাইনের ভালোবাসা খুবই খারাপ, অনলাইনে প্রেম করে কেউ সুখী হয় না। আমার নিজের চোখেই দেখা পুরো অনেকগুলো ঘটনা আমি দেখছি এই সৌদি আরব আসার পরে। অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে, মেয়েদের সাথে, আবার আমি অনেক মানুষ আনছি এখানে। অনেক মানুষের সিস্টেমগুলো আমি দেখছি যে ভালোবাসা করে 2-4 দিন করে আশা দিয়ে কত ছলনা করে, কত মিথ্যা কথা বলে, মক্কা শরীফে যাইয়াও মানুষ দাঁড়াই তারপরে মিথ্যা কথা বলে, এরকম আমি দেখছি আমার চোখে। যাই হোক, সবার জীবন তো সুখী না। আর অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে সম্পূর্ণরূপে আলাদা, আর মানুষ হচ্ছে সম্পূর্ণরূপে আলাদা। এই দুইটা জিনিস কিন্তু পুরোই আলাদা। তো আপনি অনলাইনকে এক সাইডে রেখে আপনি যদি মানুষটাকে চিনতে পারেন আর ভালো মানুষটা যদি বেছে নিতে পারেন লাইফে, তো আলহামদুলিল্লাহ অবশ্যই আপনি সুখী হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। যাই হোক, আমি একটু ভিডিও দিতে দেরি করি বা স্লো কথা বলি, স্লোভাবে আসি ভিডিওতে এখন, যেটার কারণ হচ্ছে আমি দেশে যাব, প্রস্তুতি নিচ্ছি। আর রমজান মাস চলে আসছে, অনেক কাজ থাকে সৌদি আরবে, সেটা আপনারা সবাই জানেন কম বেশি, আর যারা প্রবাসী আছেন তারা তো বেশি করে জানেন। এই জন্য ভিডিও দিতে একটু লেট হয় বা অনেক প্রস্তুতি নিতেছি নিজেও যাওয়ার জন্য ঈদের পরে। তো সবাই দোয়া করবেন জানি আমি সহি সালামতে দেশে যাই। প্রিয়জন বলতে আসলে ওরকম আমার কাছের মানুষগুলো সবই দূরে, জানি না কোথায় যাব, কি করব, কেমনে কি করব, তারপরও যাব দেশে, আপনাদের সাথে সবটাই শেয়ার করব। কোথায় যাই, কার কাছে যাই, কিভাবে থাকি, কিভাবে খাই। অনেক কষ্ট করে এই প্রবাসের মাটিতে চলে আসছি, হাজারো কষ্ট করছি দেশে বসে, তারপরে এই প্রবাসের মাটিতে আসি। এখানে এসে কর্ম করে আলহামদুলিল্লাহ আমি আজকে অনেকটাই ভালো আছি। কিন্তু অনেক কাছের মানুষের সাথে আমার সম্পর্কগুলো নষ্ট, কারণ আমি যে প্রবাসী, প্রবাসীরা তো না দিতে পারলেই ভালো না, একটু কিছু হইলেই প্রবাসীরা এমনি দোষী বেশি। যাই হোক, সে কথা নাই বলি। এই আপুটা কমেন্ট করছে, আপু আপনি সত্যি অনলাইনে রিলেশন করে বিয়ে করেছেন? হ্যাঁ, আমি অনলাইনে রিলেশন করে বিয়ে করেছি, অল্প 2 দিনের পরিচয়, বাট অনেক কষ্ট করার পরে। আর আপনার লক্ষ্য যদি ঠিক থাকে আর আপনি যদি ভালো মানুষ হন, আপনি পথভ্রষ্ট বেশি হবেন ভালো মানুষের। ঠিক আমিও কিন্তু অনেক পথভ্রষ্ট হয়েছি, মানুষের কথায়, মানুষের ছলনায় পা দিছি, যে মানুষের টাকা ধার দিয়ে মানুষের কাছে লাঞ্ছিত হয়েছি, মানুষের ভালোবেসে অপমানিত হয়েছি, বহুত কষ্ট জীবনে।
অল্প একটু বয়স, কিন্তু অনেক অভিজ্ঞতা অর্জন করছি। বয়সের তুলনায় ডাবল অভিজ্ঞতা আমি অর্জন করছি জীবনে। যাই হোক, হাজারো কষ্টের পরে আমি প্রবাসে চলে আসি। প্রবাসে আসার পরে 4 বছর পরে আমার সাথে একজনের পরিচয় হয় অনলাইনের ভিতরে। তার বাড়ি হচ্ছে সিলেট আর আমার বাড়ি হচ্ছে বরিশালে। তো সেখান থেকে পরিচয় হয়েছে, কথা হয়। তো মাঝে মাঝে সে আমার ব্যাপারে সব কিছু জানে, আমার ডিটেলস সব কিছু। আমি কখনো মিথ্যা কথা কাউকে বলতে পারি না আর বলিও না সহজে। আমার কথা হচ্ছে যে মিথ্যা কথাটা একটা মানুষের সম্মান বাঁচবে বা সে মানুষটা বেঁচে থাকবে বা বিপদ থেকে উদ্ধার হবে, ওইখানে আমি মিথ্যা কথা বলবো। কিন্তু এছাড়া মিথ্যা কথা বলতে আমার একটু দ্বিধাই লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মানুষের জবান হচ্ছে অনেক মূল্যবান একটা জিনিস, যেটা নষ্ট না করাই ভালো। আর আমি কিন্তু কথাগুলোই ফেলছি। যাই হোক, অনেক কথা মনে করি যে অনলাইনের মানে সামনে আসলে বলবো, কিন্তু আমি কিন্তু অনেকটাই আউলেই যাই এখানে আসলে। তারপরও বলি আপনাদের সাথে কথা। সিলেটের ওই লোকের সাথে আমার পরিচয়, আস্তে আস্তে কথা হয়, সব কিছু সে আমার বিষয় জানে বা তার বিষয়ে আমি জানি, তার ফ্যামিলির সাথে আমি কথা বলি। তো কথা বলতে বলতে বুঝতে পারলাম যে লোকটা আসলেই অনেক ভালো, আলহামদুলিল্লাহ। সে আমাকে বোঝে, সে আমার কষ্টগুলো বোঝে, আমার প্রতি একটা মায়া কাজ করে তার ভিতরে। সে যেটা দেখায় সেটা তার মন থেকে দেখায়। আলহামদুলিল্লাহ, আমি জীবনে অনেক টাক খাইছি, মানে এত এত অভিজ্ঞতা আমি অর্জন করছি অল্প বয়সে, তো সেই থেকে আমি এখন আর মানুষ চিনতে ভুল করি না। কিছু মানুষের সাথে আমি কথা বলি, সেটার কারণ হচ্ছে অভিনয় করে চলি। আমি বুঝতে পারি যে এই মানুষটা আমার ক্ষতি চায়, তারপরও তার সাথে আমি অভিনয় করে চলি। কারণ একটু একটু সমস্যার কারণে যদি সব মানুষগুলোই আমি বাদ দেই, তাহলে আমি পুরোই একা হয়ে যাব। আমি বুঝতে পারি অনেক কিছু, তারপরও কথা বলি অনেকের সাথে। যাই হোক, আমি হচ্ছে তারপরে দেশে যাই, 2 বছর তার সাথে কথা বলি, তারপরে দেশে যাই। যাওয়ার পরে বিয়ে হয় আমাদের, আলহামদুলিল্লাহ। তো এখন আবার প্রবাসে চলে আসছি, দুইজন দুই দিকে চলে আসছি।
তার ইচ্ছা ছিল না, হয়তো বা আপনারা বলতে পারেন যে স্বামী প্রবাসে তো আপনি কেন প্রবাসে আবার চলে আসছেন। এটার একটা কারণ আছে যে আমার স্বামীর টাকা ইনকাম করবে, ওইটা আমি দেশে বসে খরচ করব। তো আমি তো একটা ভালো জায়গাতে ছিলাম বা ভালো জায়গাতে আছি, তো আমি ঠিক আছে ব্যাক করি ওখানেই, কারণ আমিও একা থাকবো, আমি দেশে থাকলেও আমি একা থাকবো, আর আমি সৌদি আরবে আছি তাও কিন্তু আমি একা আছি। দুইটার রিজন কিন্তু একই, কারণ একাই থাকতে হবে যেহেতু আমার হাজব্যান্ড বাইরে চলে যাবে। তো সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা করে আমিও সৌদি আরব চলে আসি। এখন আলহামদুলিল্লাহ আমি চলে যাব, আমার হাজব্যান্ডও যাবে, আর আমার হাজব্যান্ড যাবে ছুটিতে, আর আমি কিন্তু একেবারে চলে যাব। দোয়া করবেন সবাই আমার জন্য। আমি অনেকটাই ভালো আছি, কিন্তু কিছু আশপাশের মানুষের জন্য আর কি ভালো থাকা যায় না, যত চেষ্টা করে তারপরও ভালো থাকতে হবে। একটু একটু কষ্ট দুঃখ সুখ মিলাইয়ে কিন্তু মানুষের জীবন। তবে অনেক কষ্ট করার পরে এই পর্যন্ত আসছি, কিন্তু এখন ভালো আছি আগের থেকে। দোয়া করবেন আমার জন্য। আর আস্তে আস্তে অনেক কিছুই জানতে পারবেন, আমি কে, আমি কোথার মেয়ে, আমি কোথায় থাকি, কিভাবে থাকি, কিভাবে থাকতেছি। যেহেতু অনলাইনে কাজ করি বা অনলাইনে ভিডিও করি ইউটিউবে, তো সেক্ষেত্রে অনেক কিছুই দেখবেন। আর আমি কবে যাইতেছি তাও দেখবেন। তারপরে আমার হাজব্যান্ড কবে আসবে সেটাও বলবো। অবশ্যই আমার হাজব্যান্ডকে রিসিভ করব যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে আর আমি সৌদি আরব থেকে যেতে পারি, তো অবশ্যই আমার হাজব্যান্ডকে রিসিভ করব। সবাই দেখবেন আর সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আর কিছু না। আর অনলাইনে ভালোবাসাটা কিন্তু অপরাধ না। যে মানুষকে ঠকায় সে কিন্তু বোকা, কারণ কোনো ভালো মানুষের কাজ না মানুষের জীবন নিয়ে নিবিনি করা, মানুষকে ধোকা দেওয়া, এগুলো কিন্তু কোনো ভালো মানুষের কাজ না। তো যেমনি কর্ম মানুষের তেমনি ফল। যে আপনাকে ঠকাবে অবশ্যই সে ঠকবে। আল্লাহ তাআলা বলেছেন যে কাউরে ঠকায়ও না। আর একটা কথা বলি, প্রত্যেকটা মানুষই হচ্ছে আল্লাহর সৃষ্টি। সেই মানুষগুলোকে যদি আপনি ঠকান তাহলে আল্লাহর সৃষ্টিকে অপমান করা হয় আমি মনে করি। তো কারোর সাথে কেউ গাদ্দারি করেন না, ভালো না লাগলে তার সাথে সম্পর্ক করতে যাইয়েন না, কারণ আপনার মনে হয় যে আপনি তার সাথে সারা জীবন থাকতে পারবেন না, তার সাথে আপনার ভালো লাগতেছে না, অল্পতেই আপনি সরে যান। মানুষের ধোকা দিয়েন না। অনলাইনে সম্পর্ক করে সফল হয় না, অধিকাংশ মানুষই সফল হয় না, সেজন্য এই জিনিসটা একটু বদনাম বেশি আর পছন্দ করে না। এক কথায় শোনার সাথে সাথেই মানুষ ঘৃণা করে।
যাই হোক, যারা অনলাইনে প্রেম করে ঠকছেন তাদের জন্য দোয়া রইল ঘুরে দাঁড়ানোর জন্য। আর কথা, সাবধান সবাই, সব মানুষ যে ভালো তা না, বুঝে শুনে চলবেন। কারণ লাইফে একটা বদনাম যদি চলে আসে, সেই বদনাম আর কখনো যাবে না, আর কখনো যাবে না। একটা ছেলে অতি সহজেই আপনাকে ছেড়ে চলে যেতে পারবে, কিন্তু ছেলেটার কিচ্ছু হবে না। ছেলেটার দুইটা তিনটা বিয়ে হলেও কিচ্ছু হয় না। সমাজ বলে স্বর্ণের আংটি ব্যাকাও ভালো, কিন্তু একটা মেয়ে একবার ডিভোর্স হলে তাকে কেউ আর ভালো চোখে দেখে না। যাই হোক, মেয়েদের হয়তো বা কপাল খারাপ, কিছু করার নেই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।